বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এর উন্নয়নমূলক কার্যক্রমকে প্রশংসা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফখরুল বলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে বিভিন্ন রাজনৈতিক নেতাদের সঙ্গে অংশগ্রহণ করে প্রধান উপদেষ্টা এক অনন্য নজির স্থাপন করেছেন। বিশ্ববাসী তা দেখেছে। আমরা বিপ্লব পরবর্তী দেশের কার্যক্রমে ঐক্যবদ্ধ আছি। মহাসচিব আরও বলেন, ডক্টর ইউনূস দূরদৃষ্টি সম্পন্ন, বিশ্বজুড়ে তার সুনাম। তিনি দেশকে একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান। এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও চেয়েছিলেন। আমি ডক্টর ইউনূসের মাঝে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই। উল্লেখ্য, NRB connectday empowering global Bangladeshi শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর ইউনূস। অনুষ্ঠানে বাংলাদেশি রাজনৈতিক নেতারা ও প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন। অনুষ্ঠানে Shaping Tomorrow the Future of Bangladesh শীর্ষক একটি প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়, যেখানে রাজনৈতিক নেতারা দেশের ভবিষ্যৎ ও প্রবাসী সম্পৃক্তি নিয়ে মতবিনিময় করেন। K M Morsalin Saikat, Swadesh Pratidin.